বাইরে প্রচন্ড বৃষ্টি পড়তেছে সকাল থেকেই, আজকে সারাদিনই বৃষ্টি অবশ্য। তো মেয়েটারও অসুস্থ, ওকে বাসায় রেখে আসছি, ছোটটা ঘুমাচ্ছে, শুধু বড়টাকে নিয়ে চলে আসছি বাইরে কফি খাওয়ার জন্য। খা বাবা,
Dai, come dire?
খাও, এটা মজা।
Come dire,
বৃষ্টির দিন ভাবছিলাম যে আজকে অন্তত ভিড় কম হবে, দেখি যে না, আজকে তো আরো বেশি, মানে বসার জায়গা নাই।
Come caffè? Guarda che mia! Come puoi
বাইরে প্রচন্ড বৃষ্টি, এই বৃষ্টিতে লেটকা খিচুড়ি আর গরুর মাংস খাইতে পারলে খুব ভালো লাগতো। খাবা? বন্ধ করে দাও, তোমার ভিডিও অর্ধেক করলে অর্ধেক রাখুন, যার অর্ধেক ফালাই দম লাগে। আমার জামাই আমার কইতেছে তোমার একটু ভিডিও করে দিই, আমি তুমি ভিডিও করলে অর্ধেক রাখুন লাগে আর অর্ধেক ফালাই দন লাগে। যে আমার বিউস আর কফি দিয়ে গেল।
Copy
এই যে এখন যদি আমার কফিটা খাইতে ডিস্টার্ব করছে,
খাও, খাও। ওকে, গুড। আগে এটা
এই বিউসটা অনেক মজা, অনেক মজা, অনেক মজা, অনেক মজা। চলো অনেক মজা। আজকে এত ভিড়, আমার জামাই দাঁড়ায় দাঁড়ায় বিউসটা খাইলো। এখন এক পাশে চেয়ার খালি হয়েছে, ওইখান থেকে গিয়ে চেয়ার আনলো, মানে এত ভিড়, বৃষ্টি পড়তেছে তারপরও।
তাছাড়া টিচারের কিছু খাবার লাগতো না না।
ওই দেন ছাতা দিয়া খাইতে আইছি বিউস। চলো, আহ দুইটা ছাতা দিয়া সকালবেলা নাস্তা করতে হয়েছি বাইরে। পাগল করবো নাম করে দেখলে। যাও সামনে দিয়ে যাও। আজকে দুপুরে বাইরে বৃষ্টি পড়তেছে যেহেতু, ঝরঝরা খিচুড়ি রান্না করছে আমার হাজবেন্ড, আবার মানে ল্যাটকা খিচুড়ি যেটা এটা পছন্দ করে না, সাথে আলু দিয়ে গরুর মাংস রান্না করছি, বাচ্চাদের জন্য ভেন্ডি ভাজি করছি, ডাল বোনা করছি, একদম মাখা মাখা ডাল বোনা করছি, সালাদ নিছি, ও তার সাথে সাদা ভাতও রান্না করছি বাচ্চাদের জন্য। এই তো আজকে দুপুরের আয়োজন আমাদের।
ভেন্ডি ভাজি জীবনও দেখি নাই কেউ পোলার সাথে ভেন্ডি ভাজি খেতে।
লবণ আলাদা টেস্ট।
লও লবণ লয়ে খাও। এই যে আমার বাসার নতুন ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে গেছে, যে এগুলো দরজার সামনে রেখে দিয়েছি। এগুলো আগামীকালকে ওরা সেট আপ করতে দিয়ে যাবে, মানে আসবে আর কি, দিয়ে যাবে, সেট আপ করে দিয়ে যাবে আর কি। তো এখন আমার বাসার অবস্থা তো খুব খারাপ। পুরোনো যে আমার বাসার খাটটা ছিল ওইটা আসলে এই যে খুলে ফেললাম, কারণ এই খাটটার জায়গাটার কারণে ঘরটা কেমন অন্ধকার অন্ধকার হয়ে আছে। এই খাটটাই চেঞ্জ করতেছি মেনলি। এই খাটটা খুলে আজকে নিচে ক্যান্টিনাতে রেখে আসবে। সকাল থেকে এই কাজগুলো হচ্ছে, অনেক কষ্ট। কাপড় চোপড় সবগুলো মানে ইয়ে ছিল, ওইগুলো খাটের নিচে অর্ধেক বেডশিটে করে। আর ওই ঘরে যে ছোট এইখানে যে একটা খাট ছিল মেয়ের জন্য, ওইটা নিচে রেখে আসছি। আর ওই ঘরে যে সিঙ্গেল খাটটা ছিল এটা মেয়ের জন্য এখানে সেট আপ করে দিছি। আর ওই ঘরের জিনিসপত্র সব খাটের নিচে ঢুকাইছি আর কি। কালকে ওই ঘরের ফার্নিচারগুলো সেট আপ করে দিয়ে যাবে। বাইরেও প্রচণ্ড ঠান্ডা, বাচ্চাগুলো স্কুলে থাকাতে একটু শান্তিতে তাও কাজগুলো করতে পারতাছি। সকালবেলা বাচ্চাগুলোকে স্কুলে দিয়ে আসছি, আইসা হাজব্যান্ড ওয়াইফ দুজনে গিয়ে বাইরে কফি খেয়ে আসলাম, এসে বাসায় এসে দুজনে কাজে নেমে গেলাম। তো বাচ্চারা আসার আগে আগে ঘর দুয়ার ক্লিন করে দেন আমরা আবার একটু বাইরে যাবো আর কি। খাটটা খুলতে অনেক কষ্ট হয়েছে। আজকে মেয়ের স্কুলে দিইনি, কারণ ও একটু অসুস্থ, একটু জ্বর আসছে, তো বড়টাকে স্কুলে দিয়ে আসছি। ওটাকেও স্কুলে দিইনি, কারণ ওরও নাক দিয়ে পানি পড়তেছে। দেন ওদেরকে বাসায় রেখে হাজব্যান্ড ওয়াইফ দুজনে গিয়ে বাইরে গিয়ে কফি খেয়ে আসলাম বড়টার স্কুলে দিয়ে। ওদের দুপুর দুইটা বাজে আসার কথা ছিল আমার ফার্নিচারগুলো সেট আপ করার জন্য, তো ওরা অলরেডি চলে আসছে। এখন আমার এগুলো সেট আপ করতেছে, এই করে আমার খাটটা ফিট করতেছে। অর্ধেক জায়গা তো মাইরিয়ে দিল খাটে, আমরা তো মনে করছি এত ইয়ে হইব না, দেখছো? হুম, যেতে আসবে। তো ওরা কাজ করুক। এখানে একটা খাট লাগানো হবে, এখানে একটা ছোট একটা কাপড় রাখার জন্য আলমারি লাগানো হবে, ওইখানে একটা জুতার বক্স লাগানো হবে, আর ওই পাশে আর একটা ক্যাবিনেটের মতন দিছি হাজব্যান্ডের কাজে যাওয়ার কাপড় চোপড় মোজা টোজা রাখে ওই জন্য। ওরা এই কাজগুলো করুক। এই যে আমার বাসা ফার্নিচারগুলো ফিট করে দিয়ে গেল। এই যে আমার জুতার বক্স।
আর এই যে দেখি আর একটা, এই যে ড্রয়ারের মতো, এটা ওয়ালের সাথে ফিট করতে চেয়েছিল, বাট এটার জন্য পরে বললাম যে না, তোরা এমনি ফিট করে দেওয়া যা, ফিক্সড করার দরকার নেই। আর এই যে আরেকটা ক্যাবিনেট, এটাতে অলরেডি সব বাচ্চাদের কাপড় চোপড় লাগছে, এত কাপড় ওইটাতে। আর এই যে এই দেশের খাটের কথা বললেন না, এই খাট সেট আপ করে দিয়ে গেল। মানে এত কাপড় চোপড় রাখার জায়গা নেই, দুই পলিথিন কাপড় মানে বের করছি, ফেলে দিব, একদম নতুন নতুন কাপড় চোপড় রাখার জায়গা না, রাখবো কই, দেওয়ার জায়গা নাই যে কাউকে দিব বা নিয়ে যাবে। বাংলাদেশে এই কাপড়গুলো মানুষ পাইলে, যারা গরিব মানুষ, মানে কত খুশি হয়ে যেত। এই যে আজকে সকালে নাস্তা নাও, হ্যাঁ গুইরা রাখো, আমি আগে এটা খাবো।
এটা ঠান্ডা হয়ে যাবে, আমি ঘুরে রাখি না।